নমস্কার সবাইকে, আমি মৌসুমি চলে এসেছি আবার একটি নতুন vlog নিয়ে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তখন ঘড়িতে বাজে ছটা। আর এই হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে জানালাটা খুলেই ওপারের দৃশ্য। দুটো জানালাতে দুটো টবে করে দুটো মানি প্ল্যান্টের গাছ লাগিয়েছি। আর হ্যাঁ, আমার ভ্লগের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুনে আপনাদের কার কথা মনে পড়েছে বলুন তো, কমেন্টে জানাবেন। আর এই যে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এইটা আমরা ঘুরতে গিয়ে এবারে সিকিমে ঘুরতে গেছিলাম, সেখান থেকে কিনে এনেছি। আর একটু হাওয়া হলেই ভারী সুন্দর আওয়াজ করে। আর এই যে এখানে সকালে আকাশটার ওয়েদারটা কি সুন্দর লাগছে। আর সকাল সকাল এই গাছের দুটো ফুলের কড়ি দেখে মনটা ভালো হয়ে গেল, কারণ এই গাছটাতে দু একটা করেই ফুল দেয়, তাও অনেক দিন পর পর। আর এখানে হলুদ ফুলটাও কি সুন্দর লাগছে দেখুন। আর এইদিকে দেখুন, ছাদে একটা কামরাঙার গাছ লাগিয়েছি, গাছটাতে এত ফুল ধরেছে, অলরেডি ছয়খানা কামরাঙা ধরে আছে। যখনই সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে আসি আর এই কামরাঙার গাছটা দেখি, তখনই মনটা কেমন যেন ভালো হয়ে যায়। কিন্তু আমাদের ছাদে কাঠবেড়ালির খুব অত্যাচার, ভয়ে ভয়ে থাকি কখন যে কামরাঙাগুলো কেটে দেয়। আর এই গোলাপের গাছটাতে জানি না কেন সব পাতাগুলো কিছুদিন আগে পড়ে গেছিল, আবার দেখছি নতুনভাবে পাতা বেরোচ্ছে। আর আমাদের বাড়ির লোকেশনটা কিন্তু ঠিক এরকম জায়গায়, বাড়ির সামনেই একদম মেইন রাস্তা। তারপরে পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি। তারপরে সোজা চলে যাব রান্নার কাছে। তবে তার আগে হচ্ছে আমার একটা কাজ আছে, সেটা হচ্ছে চা করতে হবে। কার বাড়িতে কেমন জানি না, কিন্তু আমাদের বাড়িতে সকাল সন্ধ্যে দু টাইম চা লাগবেই লাগবে, তাই এখানে চা বসিয়ে দিয়েছি। চলে আসলাম চা খেয়ে দিয়ে রান্নার কাছে। তো এখন চটপট রান্নাটা করে নিতে হবে।
তো এখানে আমি একদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর আরেকদিকে যেহেতু ডাল করব সেই জন্য ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এখানে একটু ওয়েট করার পর কিন্তু আমার ভাত হয়ে গেছে, নামাতে হবে।
আর এদিকে ডালটাও কিন্তু নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আর এইদিকে আমি আলু আর পটল কেটে নিয়েছি,
করব আলুর ভাজা আর পটল ভাজা। তো তারপরে আমি এখানে ডালটা করে নিচ্ছিলাম, যেহেতু ডালটা আমি আগে সিদ্ধ করে নিয়েছিলাম তাই এখানে ডালটা পুরো একদম কমপ্লিট হয়ে গেছে, ফুটছে। তো এখানে তারপরে আমি আলুটা ভেজে নিচ্ছিলাম। আর এখন ভেজে নেব পটল। আর পটল ভাজার জন্য আগে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর পটলটা লাস্টে ভাজলাম, কারণ যেহেতু পটল ভাজলে কড়াইয়ে একটু লেগে লেগে যায়, তার জন্যই পটলটা লাস্টে ভাজলাম।
আর বেশ কদিন আগে বাড়িতে ডিম আনা হয়েছিল, তার মধ্যে একটা ডিম রয়ে গিয়েছে, তাই ভাবলাম যে ডিমটা ভেজে নিই, নাহলে তো নষ্ট হয়ে যাবে। তো এখানে ফাইনালি আমার সব ভাজাভুজি কমপ্লিট, ডিম ভাজা, আলু ভাজা, এই যে পটল ভাজা, তারপর ডাল করেছি, এই যে ডাল করেছি। তো ফাইনালি এখানে হচ্ছে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল।
আর এইটা হচ্ছে দুপুরের সময়, আর আমাদের বাড়ি থেকে আশেপাশের পরিবেশটা কীরকম লাগে সেটাই আপনাদের এখানে দেখাচ্ছি।
আর এইটা হচ্ছে আমাদের বাড়ির সামনে বিকেলের টাইমে। বিকেলে একটু ইচ্ছে হলো তাই বাড়ির বাইরে একটু বেরিয়েছিলাম, আর ওখানে বসে সবাই কাকি জেঠিরা গল্প করছে। যা গরম পড়ছে তাই একটু বাইরে বিকেলে বসে সবাই একটু গল্প আড্ডা ইয়ার্কি করে। আর আমাদের এরিয়ার মধ্যে এখন একমাত্র এই একমাত্র পুচকে বাচ্চা, যাকে মানে আমাদের পাড়ার সবাই ভালোবাসে আর সবার কাছে যায়, মানে এত কিউট। আর মানে চুলগুলো বড় বড় হয়ে গেছে, কিন্তু এত বুঝতে শিখে গেছে এখন আর কিছুতেই ওকে চুল কাটাতে পারছে না, মানে চুল কাটবেই না ও।
তো তারপরে ফাইনালি চলে এসেছি বাড়ি। তো আজকের দিনটা তো আমার এভাবেই কেটেছে।
তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।